মাকে জিজ্ঞেস করো কেন কাঁদছেন তিনি।
আদিল উপায়ন্তর না পেয়ে নাইলি বেগমকে ছাড়িয়ে বলল।
কি জন্য তো কাঁদছো একটু বলবে?
নাইলি বেগম আঁচল দিয়ে চোখের পানি মুছে বলল।
ওরে, তুই চাচ্চু হতে চলেছিস। আমার আবদ্ধের ঘরে ফুটফুটে একটা বাচ্চা আসতে চলেছে।
কথাটুকু শুনে আদিল চোখ বড় বড় করে তাকিয়ে আছে নাইলি বেগমের দিকে। পর মুহূর্তে পুরো বাড়ি মাতিয়ে চিৎকার করে উঠল। নাইলি বেগমকে জড়িয়ে ধরে খুশিতে বলল।
মা, আমি চাচু হব? তুমি, বাবা, দাদা আর দাদু হবে।
নাইলি বেগম হেসে বলল।
হ্যাঁ হ্যাঁ, এখন যা, বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আয়, আমি গিয়ে সবাইকে বলি।
আদিল মাথা নাড়িয়ে ছুটল বাজারে। শাশুড়ি আর দেবরের এমন খুশি দেখে ভোর নিজেও খুব খুশি হলো। এখন পালা শুধু আবদ্ধর রিয়াকশন দেখার। আবদ্ধ জানলে কি করবে তখন? বাসায় ঢুকতেই আবদ্ধর কপাল কুঁচকে গেল। ড্রয়িং রুমে বাদল সাহেব, শ্রাবন্তী আক্তার, আলিফা, তামিম, সকাল, আফিল রহমান, আদিল আর তার মা সহ সবাই হাসি ঠাট্টা করছে। সবাই আজকে হুট করে এখানে? আবদ্ধ তীক্ষ্ণ চোখে পুরো রুমে তাকালো। তার বউ কই? আবদ্ধ গলার টাই ঢিলে করে বাদল সাহেব আর শ্রাবন্তী বেগমকে সালাম জানালো। ওনারা হাসি মুখে সালাম নিল। বাকিরা সব মুখ টিপে হাসছে। আবদ্ধ এদের এমন হাসির মানে বুঝল না। ভোর কথাই জানতে মাকে জিজ্ঞেস করলো।
মা, ভোর কোথায়? দেখছি না যে।
তোর বউ একটু আগে রুমে গেছে।
আবদ্ধ আলিফার দিকে তাকালো। আলিফা কথাটা বলে আবারও মিটমিট করে হাসছে। এতে আবদ্ধর কিছু যায় আসলো না। সে ঝটপট সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে আসলো।
ভোর পাখি, কোথায় তুই?
আবদ্ধর ডাকে ভোর তখন ক্লান্ত চোখ মুখ ওড়না দিয়ে মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়ে আসলো। আবদ্ধ গলার টাই খুলে ভোরের দিকে এগিয়ে আসলো। এমন ক্লান্ত লাগছে কেন মেয়েটাকে?
কি হয়েছে তোর? চোখ মুখ এমন লাগছে কেন? শরীর খারাপ লাগছে?
আবদ্ধ অনেকটা অস্থির হয়ে জিজ্ঞেস করলো। ভোর মিটমিট করে হাসলো। এখন তো একটু আধটু ক্লান্ত লাগবেই। ভোর আবদ্ধর পাশ কাটিয়ে বিছানায় গিয়ে বসলো। আবদ্ধ অবাক হলো। ভোর কখনো এমন করে তাকে পাশ কাটিয়ে যায়নি। সব সময় সে হাসপাতাল থেকে আসলে তার শার্ট খুলে দেয় অথবা জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখত কিছুটা সময়। কিন্তু আজকে তার বিপরীত কিছু করায় আবদ্ধ যার পরনায় অবাক হলো। আবদ্ধ এগিয়ে এসে ভোরের সামনে হাঁটু গেড়ে বসল। ভোর ক্লান্ত চোখে চাইল আবদ্ধর অবাক চোখে।
বল না, কি হয়েছে তোর? কোথাও সমস্যা হচ্ছে? বল আমাকে।
ভোর লাজুক হাসল। আবদ্ধ যে বাবা হতে চলেছে এই কথাটা সে কিভাবে বলবে, তার যে লজ্জা লাগছে বলতে। তবুও ভোর কাপা হাতে আবদ্ধর ডান হাতটা তার পেটে রাখল। এতে আবদ্ধর কপালের ভাঁজ আরও গাঢ় হলো।
পেটে ব্যথা করছে?
বলল। ভোর তপ্ত চোখে তাকালো, বলল।
না,
তাহলে খিদা খিদা লাগছে?
ভোর বিরক্ত হলো। আবদ্ধ তো বুঝছেই না। তবুও ভোর না দমে বলল।
আমার পেটে ব্যথা করছে না, আর না খিদে লেগেছে, এগুলো কিছুই না, এটা অন্য কিছু আবদ্ধ।
আবদ্ধ কিয়ৎকাল স্তব্ধ হয়ে চুপ করে ভোরের মুখের দিকে তাকিয়ে থাকলো। পরপরই ভোরের হাত দুটোর উপর মাথা রেখে চোখ বন্ধ করলো আবদ্ধ। ভোর বিস্মিত হয়ে আছে। আবদ্ধ কি তার ইঙ্গিতটা বুঝতে পারেনি? সে তো এতটাও অবুঝ নয় যে সামান্য একটা বিষয় বুঝতে পারবে না। নাকি আবদ্ধ অন্য কিছু ভাবছে? ভোরকে আরও বিস্মিত করতে আবদ্ধ ধীরভাবে নিজের মাথাটা ভোরের পেটে রাখলো। আলতো করে কয়েকটা চুমু খেয়ে বলল।
কয়দিন হলো?
ভোর অবাক সুরেই বলল।
দেড় মাস হলো, আজকেই জানতে পারলাম।
আবদ্ধ মাথা উঠিয়ে চাইল ভোরের দিকে। ভোর দেখল আবদ্ধর ফর্সা নাক কেমন লাল হয়ে আছে, চোখ ছলছলে। ভোরের চোখও ছলছল করে উঠল।
তুমি খুশি হওনি আবদ্ধ?
ভোরের কথাটা শেষ হতে না হতে আবদ্ধ ভোরকে শক্ত করে জড়িয়ে ধরল। ভোর আবদ্ধ পিঠে হাত রাখল। ঘাড়ে উষ্ণ কিছুর আভাস পেয়ে ভোর চমকালো। আবদ্ধর পিঠে থাকা তার হাত দুটোর বাঁধন শক্ত করে ভোর বলল।
তুমি কাঁদছ আবদ্ধ?
আবদ্ধ ভোরকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল।
আমার জীবনে আর কোনো অপূর্ণতা থাকবে না ভোর। তোকে পাওয়ার পর আবারও এতটা আনন্দিত হলাম আমি। আমি বাবা হব ভোর। তোর এই ছোট্ট শরীরে আরও একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠবে, আমাকে বাবা বলে ডাকবে। ভোর, আমি যে কতটা খুশি হয়েছি তোকে বলে বোঝাতে পারবো না। ভালোবাসি তোকে, খুব ভালোবাসি।
আমিও তোমায় খুব ভালোবাসি আবদ্ধ, অনেক বেশি ভালোবাসি।
আবদ্ধ ভোরের কপালে উষ্ণ স্পর্শ দিয়ে বলল।
বলেছিলাম না বেবি নেওয়ার সময় আসলে ডাউনলোড করে নেব।
আবদ্ধ এমন অকপটে বলা কথায় ভোর খিলখিল করে হেসে উঠল। আবদ্ধ মুগ্ধ হয়ে দেখল সেই হাসি। ভোর যতবার হাসে আবদ্ধ যেন ততবার মুগ্ধ হয়। তার ভোর পাখি পুরোটাই তো মুগ্ধতায় ঘেরা। ভোরের মতো কোমল স্নিগ্ধ প্রাণচঞ্চল তার ভোর পাখি। আবদ্ধ ঝুঁকে আবারও ভোরের পেটে চুমু খেয়ে চোখ বুজে সেখানে মাথা রেখে লম্বা করে শ্বাস টানল। বিড়বিড় করে বলল।
ভালোবাসি, ভালোবাসি। দেখি এদিকে ফির।
ভোর ফুলো পেটটা নিয়ে ফিরল আবদ্ধর দিকে। আট মাসের অন্তঃসত্ত্বা সে। দেখতে দেখতে কবে যে চোখের পলকে আট আটটা মাস কেটে গেল বুঝাই গেল না। প্রেগনেন্ট হওয়ার পর থেকেই আবদ্ধ যেন আগের চেয়ে দ্বিগুণ কেয়ারিং হয়েছে। ভোরকে কিছু করতেই দেয় না। নাইলি বেগম নিজেও ভোরকে কোনো কাজ করতে দেয় না। এতে ভোর গাল ফুলালেও কারো কিছু যায় আসে না।
শাড়ি পরা লাগবে তোর। বললাম থ্রি পিস পরতে, না তুই তো তেরা মানুষ, তাই শাড়ি পরবি। যদি শাড়ি পরে উষ্টা খেয়ে পরে কোনো অঘটন ঘটিয়েছিস তো তখন আমার খারাপ রূপটা দেখতে কিন্তু পাবি তুই, বলে দিলাম আগে থেকে।
ভোর ঠোঁট উল্টালো। আজকে তার একমাত্র ছোট বোনের বিয়ে, আর সে শাড়ি পরবে না সেটা তো হবে না। আবদ্ধ ভোরের শাড়ির কুচি সব ঠিক করে দিয়ে উঠে দাঁড়ালো। কালো শাড়িতে ভোরকে আবদ্ধর কাছে অপ্সরীর মতো লাগছে।
ফুলো শরীর, ফুলো গালের ভোর যেন দিন দিন আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। এতে আবদ্ধর কাছে ভোরকে মনে হচ্ছে শ্রেষ্ঠ সুন্দরী নারী। মাতৃত্বের ছাপ যে পড়েছে তার ভোর পাখির উপর। আবদ্ধ ভোরের চোখের কাজলটা আঙুল দিয়ে ঠিক করে বলে,
এত সেজেছিস কেন?
এটা কেমন কথা? আমার বোনের বিয়েতে আমি সাজবো না?
সাজতে তো নিষেধ করিনি, কিন্তু তুই দিন দিন যে মারাত্মক সুন্দরী হচ্ছিস, তোকে সারাদিন আমার পাহারা দিয়ে রাখতে হয়। কোথা থেকে কোন ছেলে আবার নজর দিয়ে বসে আমার জিনিসে, তাই একটু কম করে সাজবি।
শেষের কথাটা বলে ভোরের ঠোঁটে লিপস্টিকটা মুছে হালকা কালার করে দিল। ভোর হাঁ করে দেখলো সবটা। এই ছেলেটা দেখি মারাত্মক জেলাসি মানুষ। ভোর আবদ্ধর দিকে ভালো করে তাকিয়ে ফুঁসে উঠে বলে,
কালো রঙের ব্লেজার পরেছো কেন? আর কোনো রঙের ব্লেজার পাওনি? খুব তো আমাকে সাজতে নিষেধ করছো, অথচ তুমি নিজে দেখো। তুমি কি মনে করেছো আমি কিছু জানি না? বিয়েতে মেয়েদের ইমপ্রেস করার ধান্দা সব।
আবদ্ধ মুচকি হাসল। ভোরের নাক টেনে বলল,
বউকেই এখনো ভালো করে ইমপ্রেস করতে পারলাম না, সেখানে আবার বাইরের মানুষ।
ভোর মুখ ভেঙালো। সত্যি তো, আবদ্ধ কেন কালো ব্লেজার পরবে? আবদ্ধ কি জানে না তাকে কালো রঙের যে কোনো পোশাকে কীরকম মারাত্মক হ্যান্ডসাম লাগে? আবদ্ধর দিকে অন্য কোনো মেয়ে তাকালে ভোরের খুব রাগ হয়, হিংসেই জ্বলে পুড়ে যায় অন্তদেশ। সে ছাড়া আর কেউ তাকাবে না তার আবদ্ধর দিকে, শুধু সেই দেখবে তার প্রাণপ্রিয় মানুষটাকে, মন ভরে দেখবে। সকাল গাড়িতে ওঠার পর থেকে ফ্যাস ফ্যাস করে কেঁদে যাচ্ছে। আদিল অসহায় চোখে তাকিয়ে আছে। মেয়ে মানুষ কিভাবে এত কাঁদতে পারে? নাক মুখ লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে। আদিল একসময় অতিষ্ঠ হয়ে বলে উঠল,
তুমি এমনভাবে কাঁদছো মনে হচ্ছে আমি তোমাকে জোর জবস্তি করে তুলে নিয়ে যাচ্ছি, অথবা অথবা মনে হচ্ছে তুমি আর আমার জীবনও এই বাড়িতে আর আসবে না।
সকাল টিস্যু দিয়ে নাক মুছে আদিলের দিকে শখ করে তাকালো, মেজাজ দেখিয়ে বলল।
আপনি তো আর বিয়ে করে সবাইকে ছেড়ে যাচ্ছেন না, যাচ্ছি তো আমি, তাই আমি কাঁদছি।
আদিল বাঁকা চোখে তাকিয়ে বলল।
তোমার জায়গায় আমি হলে কাঁদতাম না।
চোখ মুছতে গিয়ে থেমে গেল সকাল।
কাঁদবেন কেন? আপনি তো আর সবাইকে ছেড়ে যাচ্ছেন না। যদি যেতেন আমার মতোই কাঁদতেন।
হুম, মোটেও কাঁদতাম না, কারণ আমার বড় বোন তো আছে আমার কাছে। বাসায় তো বড় ভাবি আছেন, তোমার আপু। দুই বোন এখন একসাথে একই বাড়িতে থাকবে, তাহলে তো কান্নার কি আছে?
সকালের কান্না থেমে গেল। আসলেই তো সে আর তার আপু এখন থেকে একসাথে থাকবে। সকালের কান্না থামতে আদিল মুচকি এসে সকালের মাথাটা নিজের কাঁধে রেখে বলল।
আর কান্না করো না, বাসায় যাও অবধি একটু বিশ্রাম নাও, রাতে কিন্তু সেই সুযোগটাও পাবে না।
শেষের কথাটুকু সকালের কানে কানে বলল আদিল। লজ্জায় কুকড়ে গেল। ছি, আদিল তো ভারী বেশরম লোক। সকালের এমন লজ্জায় কুকড়ে যাওয়া দেখে আদিল হেসে উঠল। এতে যেন সকালের লজ্জা দ্বিগুণ বেড়ে গেল। লজ্জা ঠেকাতে আদিলের বুকে মুখ লুকালো ঝটপট। ভোর ঠোঁট উল্টে বিছানায় জড়সড়ভাবে বসে আছে। ভোর ঠোঁট উল্টে বিছানায় জড়সড়ভাবে বসে আছে। তার পরনে বর্তমানে ব্লাউজ আর পেটিকোট। শাড়িটা আবদ্ধ খুলে ফেলেছে বিয়ে থেকে আসার পর থেকে। আবদ্ধ সোফায় বসে কঠোর চোখে ভোরের দিকে তাকিয়ে আছে। তার হাতে নীল রগগুলো এখনও অনেকটা ফুলে আছে। ভোর একবার আর চোখে আবদ্ধ রাগত চেহারার দিকে তাকালো। তার দিকেই চেয়ে আছে সে। ভোর দৃষ্টি সরিয়ে ফেল ঝটপট। আবদ্ধর ভালো লাগলো না ভোরের এভাবে তার থেকে দৃষ্টি সরিয়ে নেওয়াটা। তাই তো তড়িৎ গতিতে উঠে এসে ভোরের দুপাশে তার দুহাত রেখে ঝুঁকে গেল। আচমকা এহেন কাজে ভোর হকচকিয়ে গিয়ে চোখ বড় বড় করে তাকালো। আবদ্ধ রেগে কিছু বলতে যাওয়ার আগে ভোরের ফুলো উন্মুক্ত পেটের দিকে চোখ পড়তেই চোখ বন্ধ করে নিজের রাগ দমন করলো কিছুটা। তবুও কণ্ঠের তেজ কমল না, চোয়াল শক্ত করে বলল,
তুই ওভাবে তখন আমার থেকে চোখ সরালি কেন?
তুমি রেগেছিলে দেখে।
ওই ছেলেটার সাথে কেন কথা বলছিলি বল, কেন কথা বলছিলি?
উনি উনি বাবার ক্লায়েন্টের ছেলে ছিল।
তো
ভোর পড়ল মহা ফ্যাসাদে।
কি হলো, বলছিস না কেন?
ওই ছেলেটা নিচ থেকে আমার সাথে কথা বলতে এসেছিল।
তাই বলে তোকেও হেসে হেসে কথা বলতে হবে? তুই জানিস ছেলেটা তোর দিকে কেমন বাজে নজরে তাকিয়েছিল? তোর কোমরের দিকে কামুক দৃষ্টিতে তাকিয়েছিল, তুই জানিস?
ভোর অবাক হলো, তার কল্পনায়ও আসেনি এমন কিছু। সকালের বিয়েতে তার বাবার ক্লায়েন্টদেরও পরিবার আসছিল। হুট করে কোথা থেকে একটা ছেলে এসে বলল সে তার বাবার ক্লায়েন্টের ছেলে। ভোর তখন আবদ্ধর জন্য দাঁড়িয়েছিল। ছেলেটার সাথে কথা বলতে বিরক্ত লাগলেও মানবতার খাতিরে সে মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে কয়েকটা কথা বলার মাঝেই কোথা থেকে আবদ্ধ এসে ভোরকে টেনে নিয়ে আসলো বাসায়। তখন বাসায় খালি নাইলি বেগম আরও কয়েকজন মেহমান ছিল। কিন্তু এত কিছুর মাঝে যে ছেলেটা কখন তার দিকে বাজে নজরে তাকিয়েছে সে বলতেও পারবে না। আবদ্ধ ফোঁস করে শ্বাস ছাড়ল। ছেলেটাকে তো সে শায়েস্তা করেই এসেছে, তবুও তার যতবার মনে পড়ে যে ভোরের দিকে বাজে নজরে তাকানোর দৃষ্টিটা, ঠিক তখনই তার শরীরের রক্ত টকবগিয়ে ওঠে। ইচ্ছে করে ছেলেটার চোখ দুটো তুলে আগুনে পুড়ে ফেলতে। আবদ্ধ উঠে গিয়ে ওয়ার্ড্রব থেকে মেক্সি বের করে ভোরের হাতে দিয়ে বলে,
এটা পরে নে, হাত পা ঠান্ডা হয়ে আছে তোর।
ভোর মুখ ভেঙালে আবদ্ধ চোখ গরম করে তাকালো। তারপর ভোরের কপালে চুমু খেয়ে বেরিয়ে গেল রুম থেকে। সকালের মনের ভিতর ঢিপঢিপ করছে, অজানা এক অনুভূতিতে ডুবে আছে তার তনু মন। ঘোমটা দিয়ে বসে থাকতে তার অস্বস্তি হচ্ছে। আদিল এখনও আসছে না কেন? পরক্ষণে লজ্জায় হাবুডুবু খেল সকাল। দরজা ভিড়ানোর আওয়াজে ধ্যান কাটল সকালের। বুঝতে পারল কাঙ্ক্ষিত মানুষটা এসে গেছে। আদিলের উপস্থিতি টের পেতেই সকালের বুকের ভিতরটা অতি মাত্রায় লাফানো শুরু করলো। শ্বাস প্রশ্বাস নিতে যেন তার কষ্ট হচ্ছে।
আদিল বিছানায় ঘোমটা দিয়ে বসে থাকা সকালকে দেখে মুচকি হেসে ধীর পায়ে এগিয়ে আসলো। সকাল সালাম করতে আসলে আদিল নিজের পা দুটো পিছিয়ে নিল। সকাল অবাক হয়ে তাকালো। আদিল সকালকে নিজের দিকে তাকাতে দেখে আবারও এগিয়ে আসলো সকালের নিকট। সকালের মাথার ঘোমটাটা খুলে ছুঁড়ে ফেলে দিয়ে মুগ্ধ হয়ে তাকালো। আদিলের এমন কাজে সকাল ভিতরে ভিতরে লজ্জায় কুকড়ে গেলেও উপর দিয়ে একদম স্বাভাবিক দেখাচ্ছে নিজেকে।
মুখে সালাম দিলে হবে, পা ধরে সালাম করতে হবে না, মুখে দেয়া সালামটাই বেস্ট।
সকাল মুখে লাগাম দিল। আদিল হেসে সকালের কপালে চুমু দিয়ে নিজের শেরওয়ানির পকেট থেকে ভারী বস্তুটা বের করে সকালের গলায় লাগিয়ে সেখানে চুমু খেল। সকালের পুরো শরীরটা বিদ্যুৎ বেগে কেঁপে উঠল। প্রথম কারো এমন গভীর স্পর্শ পেয়ে কেঁপে উঠল। আদিল মাথা উঠিয়ে সকালের দিকে তাকালো। সকাল চোখ বন্ধ করে আদিলের হাত খামচে ধরে আছে। সকালের তীর তীর করে কাঁপতে থাকা ঠোঁট দুটো দেখে আদিল ঢোক গিলল। সে এখনই সকালের এত কাছে যেতে চাইছে না। সকালের মতো না জেনে এখনই কিছু করবে না। সকাল চোখ খুলে নিজের সামনে নেশালো দুটি চোখ দেখে আবারও কেঁপে উঠল। আদিল নেশালো চোখে অপলক সকালের দিকে তাকিয়ে আছে। সকালের কাঁপতে থাকা ঠোঁটে আবারও চোখ গেলে আদিল যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। ঝট করে সকালকে কোলে নিয়ে লাইট বন্ধ করে বিছানার দিকে এগিয়ে আসলো। সকাল তখন লজ্জা শরমের মাথা খেয়ে আদিলের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। তার মনের ভিতরটা অদ্ভুত ভালো লাগায় ছেয়ে আছে। সে বুঝতে পারল আদিল তাকে চায়, পুরোপুরি নিজের করে চায়। সেটা আদিলের চোখের দিকে চেয়েই বুঝেছে সকাল। সকাল নিজেও আদিলের সান্নিধ্য পেতে চায়। আদিল সকালকে বিছানায় শুইয়ে দিয়ে সকালের মুখের উপর ঝুঁকে ধীরভাবে বলল,
আমার তোমাকে চাই সকাল, পুরোপুরি নিজের করে চাই। তোমাতে তোমাতে সিক্ত হতে চাই, সে অনুমতি কি পাওয়া যাবে?
সকাল কিভাবে কি বলবে ভেবে পেল না, নীরব থাকলো। আদিল আবারও বলল,
মেয়ে এই সকাল।
সকাল আদিলের শেরওয়ানির কলার খামচে ধরতেই আদিল নিজের উত্তরটা পেয়ে যেতেই সকালের ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিল। সকাল চোখ বন্ধ করে আদিলের পিঠ জড়িয়ে ধরল। আদিলের হাত তখন সকালের উন্মুক্ত পেটে বিচরণ করছে। দম বন্ধ হয়ে আসতেই আদিল সকালের ঠোঁট ছেড়ে কপালে কপাল ঠেকালো। দুজনেই তখন ভারী নিঃশ্বাস ঠেকাতে ব্যস্ত। পরক্ষণেই আদিল সকালের ব্লাউজের উপরের বোতামে হাত রাখল। আবারও অধর মেলালো সকালের অধরে। হারিয়ে গেল সকালের মাঝে। জানালা খোলা থাকায় মৃদু হাওয়ায় জানালার পর্দা উড়ে এসে এক ফালি আলো যেন উকি দিল পুরো রুমে। যেন সে চাইছে তাদের লজ্জা দিতে, অথচ তাকে ব্যর্থ করে জানালার পর্দাগুলো আগের ন্যায় নিজের স্থানে কঠোরভাবে স্থির হয়ে গেল। দুহাত কপালে ঠেকিয়ে হাসপাতালের করিডোরে বসে আছে আবদ্ধ। সে যে একা তাও না, তাদের পরিবারের সবাই বসে আছে। ভোরকে আজকে সকালে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। হুট করে ভোরের সকালে প্রসব ব্যথা ওঠায় আবদ্ধ তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে আসলো।
বড় বড় ডাক্তারদেরও হাজির করেছে সে। যদিও ডাক্তার বলেছে নর্মাল ডেলিভারি হবে, তবুও আবদ্ধ কোনো প্রকার ত্রুটি রাখেনি। এমনকি আলগা রক্ত পর্যন্ত রেডি করে রেখেছে। সে চায় না তার ভোর পাখির কোনো কষ্ট হোক। আবদ্ধ কপাল থেকে হাত সরিয়ে দাঁড়ালো। হালকা শীতেও আবদ্ধ কেমন দরদর করে ঘামছে। তার সব কিছু অস্থির লাগছে। যতক্ষণ না ভোর আর তার অনাগত বাচ্চাটা সহি সালামতে তার কাছে না আসতে, ততক্ষণ পর্যন্ত সে শান্তি পাবে না। আদিল গিয়ে ভাইয়ের পাশে দাঁড়ালো, কাঁধে হাত রেখে বলল,
রিল্যাক্স ভাই, ভাবি আর আমাদের পুচকু একদম সুস্থ থাকবে ইনশাল্লাহ।
আবদ্ধ দু হাত দিয়ে নিজের মুখ মুছে বলল,
তবুও আমি শান্তি পাচ্ছি না আদিল। যতক্ষণ না ভোরকে একবারে সুস্থভাবে দেখতে পারবো ততক্ষণ শান্তি নেই।
ভোরের বন্ধ চোখের দিকে অপলক তাকিয়ে আছে আবদ্ধ। তার হাতের মুঠোয় ভোরের হাত, সেখানে অসংখ্য চুমু খাওয়া শেষ আবদ্ধর। তবুও তার মন ভরছে না। কারো উপস্থিতি টের পেয়ে ভোর চোখ খুলে দেখল আবদ্ধ তার দিকে তাকিয়ে আছে। ভোর মুচকি হেসে আবদ্ধর গালে হাত রাখল, জিজ্ঞেস করল,
ছেলেকে দেখেছো? সুস্থ আছে ও?
আবদ্ধ ভোরের কপালে চুমু খেয়ে বলল,
না,
ভোর অবাক হলো। আবদ্ধ মাথা নাড়ল, যার মানে না, আমি দেখিনি।
তুমি ছেলেকে একবারও দেখোনি?
আবদ্ধ ভোরের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে বলল,
তোকে আগে দেখব বলে।
ভোর হাসল। আবদ্ধর চুলে হাত বুলিয়ে বলল,
পাগল একটা।
তোর জন্য।
তুই আমাকে না বলে বাইরে গেলি কেন? ওই রাহাতের সাথে খেলতে তোকে নিষেধ করছি না?
স্নিগ্ধতা কাঁদো কাঁদো মুখ করে শিশিরের দিকে তাকিয়ে আছে। স্নিগ্ধতা কাঁদো স্বরে বলল,
ভাইয়া, আমি চুলে ব্যথা পাচ্ছি।
শিশির ছাড়ল না ছোট্ট স্নিগ্ধতার চুল, নাক ফুলিয়ে বলল,
আগে বল, তুই রাহাতের সাথে খেলতে গিয়েছিলি কেন?
স্নিগ্ধতা যেন এবার কেঁদে দিবে দিবে ভাব। শিশির তাও নিজ স্থান থেকে এক পা সরল না।
শিশির, কি করছিস তুই?
পিছন থেকে মায়ের কণ্ঠ শুনতেই সেদিকে তাকালো। ভোর আর সকাল তখন সিঁড়ি দিয়ে নামছিল। মামনি আর মাকে দেখে স্নিগ্ধতা আহ্লাদি সুরে কেঁদে দিল। শিশির তখন রাগী চোখে তাকালো স্নিগ্ধতার দিকে। ভোর তড়িঘড়ি করে এসে শিশিরের হাত থেকে স্নিগ্ধতার চুল ছাড়িয়ে শাসানো সুরে বলল,
একটা চটকানা দেব বেয়াদব ছেলে। এটা কীরকম ব্যবহার শিশির? স্নিগ্ধ তোমার ছোট বোন, ছোট বোনের সাথে কেউ এরকম করে?
সকাল তাড়াতাড়ি করে আগলে নিল শিশিরকে, বোনের দিকে তাকিয়ে বলল,
আহ আপু, বাচ্চা মানুষ এমন একটু আধটু করবে।
শিশির তখনও স্নিগ্ধতার দিকে চোখ শক্ত করে তাকিয়ে আছে। তাকিয়ে থাকা অবস্থায় বলল,
মারো কাটো যা ইচ্ছে করো, কিন্তু কেন রাহাতের সাথে খেলবে বলো?
ভোর চরম অবাক হয়ে তাকিয়ে আছে তার দশ বছরের ছেলের দিকে।
ও ছোট মানুষ, সবার সাথে খেলতেই পারে, তাতে কি সমস্যা তোমার?
অনেক সমস্যা আমার। আমি তো ওকে ছাড়া কোনো মেয়ের সাথে খেলি না। স্নিগ্ধ কেন আমাকে ছাড়া অন্য কোনো ছেলের সাথে খেলবে? স্নিগ্ধকে বুঝিয়ে বলবে আমাকে ছাড়া যেন আর কোনো ছেলের সাথে না খেলে। এটাই আমার লাস্ট ওয়ার্নিং আম্মু।
সকাল আর ভোর হাঁ করে শিশিরের যাওয়ার দিকে চেয়ে আছে। এই ছেলে তো পুরা তার বাপ চাচার কার্বন কপি।
হাপুরে, মনে হচ্ছে তুই আর আমি বেআইন হতে চলেছি।
ভোর কপাল কুঁচকে সকালের দিকে তাকালো। স্নিগ্ধতাকে কোল থেকে নামিয়ে দিল। স্নিগ্ধতা কি মনে করে যেন শিশিরের ঘরের দিকে ছোট ছোট পা ফেলে এগিয়ে যায়। মেয়েটা মনে হয় ভুলে গেছে একটু আগে শিশির তার চুল টেনেছে। মনে পড়লে নিশ্চয়ই সে যেত না।
তোর মাথায় যত সব আজগুবি চিন্তাভাবনা কোথা থেকে আসে সকাল?
সকাল ঠোঁট উল্টালো, তার বোনটা তার কথা শুনতেই চায় না।
মনে আছে তো বিকালে বাচ্চাদের নিয়ে বের হব?
সকাল মাথা নাড়ল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
ভাইয়া, তুমি কি করছো?
শিশির তখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ছোট্ট স্নিগ্ধতাকে দেখে বিরক্ত হলো।
কি কাজ তোর?
চকলেট দিবা না আমায়?
ঠোঁট উল্টে কথাটা বলে ছোট ছোট কদমে রুমে ঢুকলো স্নিগ্ধতা। শিশির স্নিগ্ধতার দিকে পূর্ণ নজরে তাকালো। সাদা ফ্রক পরায় লিটল অ্যাঞ্জেল লাগছে। ফর্সা হয় সাদা রংটা জ্বলজ্বল করছে। শিশির হাত নাড়িয়ে ডাকলো। স্নিগ্ধতা ছোট ছোট কদমে এগিয়ে গেল। শিশির হাঁটু মেরে বসে বলল,
চুলে বেশি ব্যথা পেয়েছো?
স্নিগ্ধতা মাথা নেড়ে না বলল। শিশির স্নিগ্ধতার মাথায় হাত বুলিয়ে বলল। স্নিগ্ধতা শিশির ভাইয়ের আদুরে স্নেহমাখা কথাই গলে গেল।
আমাকে ছাড়া আর কোনো ছেলের সাথে খেলবি না, ঠিক আছে?
শিশির হাসল। হাসিটা ঠিক অবিকল ভোরের মতো। মায়ের চেহারা পেয়েছে বলে কথা। স্কুল ব্যাগের ভিতর থেকে একটা ডেয়ারি মিল্ক নিয়ে স্নিগ্ধতার হাতে দিয়ে বলল,
নে, এটা তোর জন্য।
স্নিগ্ধতা চকলেট পেয়ে আহ্লাদি হয়ে উঠল। গোলাপি ঠোঁট দুটো প্রসারিত করে হেসে চকলেট নিয়ে চলে গেল।
আমার সোনা বউটা কি করছে?
নাচানাচি করি।
আদিল থতমত খেয়ে গেল সকালের তেরা জবাব শুনে। বউটা তার এমন রেগে আছে কেন? মেয়েটা কি বেশি জ্বালাচ্ছে?
রেগে আছো কেন মর্নিং কুইন?
কথাটাই যেন সকাল দ্বিগুণ খেপল। মেজাজ দেখিয়ে বলল,
রাখবো না আমি। আপনার গুণধর মেয়েটা কি পরিমাণ আমাকে জ্বালায় আপনি জানেন? খাবার খেতে চায় না ঠিক মতো, সারাদিন এদিক ওদিক ছুটোছুটি করে।
সেটা নতুন কি, মেয়েটা তো তার মায়ের মতো হয়েছে।
কি বললেন আপনি?
আদিল ভাবলেশহীন ভাবে বলল,
ঠিকই তো বললাম, স্নিগ্ধ কি তোমার মতো হয়নি? তুমিও তো সারাদিন ছোটাছুটি করতে এমন, এখন যা একটু কমেছে এই আর কি।
সকাল প্রচুর রাগল, তার নাকের ডগাটা লাল হয়ে আছে, চিল্লিয়ে বলে উঠল,
অসভ্য।
আম্মু, আজকে কি কারো ওই জায়গায় যাবে?
ভোর তখন শুকনো জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিল। ছেলের দিকে তাকিয়ে শুকনো হাসি দিয়ে বলল,
হ্যাঁ বাবা।
শিশির কৌতূহল নিয়ে মাকে সেই পুরনো প্রশ্নটা আবারও করল।
প্রেমা আন্টি এমন কি কাজ করেছিল যে তুমি এখনো মাঝে মাঝে আন্টির জন্য কান্না করো?
ভোর ম্লান হাসল, ছেলের মাথায় হাত বুলিয়ে বলল,
তারও ছিলে আজকে তুমি তোমার মাকে পেয়েছো।
শিশির বুঝল না মা সব সময় এই কথাটা বলেই তাকে দমিয়ে রাখে।
এখন যাও, রেডি হয়ে নাও, যাও।
ভোর ওড়নার আঁচল দিয়ে চোখের কোণে থাকা পানিটা মুছে মুচকি হাসি দিয়ে বলল,
তুমি অনেক বড় ঋণই করে গেলে প্রেমা, তোমাকে যে কখনো ভোলা যায় না। আত্মগ্লানিতে এখনো কাতরাচ্ছি আমি। ওপারে ভালো থেকো বোন, এই অভাগী বড় বোনটা তোমায় অনেক ভালোবাসে।
দূর থেকে দাঁড়িয়ে থাকা সকাল দীর্ঘশ্বাস ফেলল বোনকে দেখে। যখনই প্রেমার কবর জিয়ারত করতে আসে তখনই কিছু না কিছু একটা বলে কান্না করবে। এক পলক কিছুটা দূরে থাকা বেঞ্চিতে তাকালো। শিশির স্নিগ্ধটার ঠোঁটের কোণে লেগে থাকা চিপসের গুঁড়াগুলো যত্ন করে মুছে দিচ্ছে। সকাল বোনের দিকে তাকিয়ে বলল,
সন্ধ্যা হয়ে যাচ্ছে আপু, এবারে চলে আয়।
সকালের ডাকে ভোর পিছনে তাকালো, অতপর আবার কবরের দিকে তাকিয়ে বলল,
আজকে আসি, হ্যাঁ, আবারও আসবো তোমাকে দেখতে।
ভোরের মনে হলো প্রেমা যেন হেসে তাকে বিদায় দিচ্ছে। নিজের এমন ভাবনায় সে নিজেই হাসল, পা বাড়ালো বাড়ির উদ্দেশ্যে।
ছেলেকে পেয়ে ছেলের বাপকেই ভুলে গিয়েছে এক নারী, যে নারীর একটু ইন্টেনশন পাওয়ার জন্য কাতরাচ্ছে তার কাতর স্বামী মিস্টার আফিয়ান আবদ্ধ।
শিশির মুখ টিপে হেসে উঠল বাবার কথায়। ভোর চোখ গরম করে আবদ্ধকে বলে উঠল,
লাজ শরমের মাথা খেয়ে ফেলেছ? ছেলের সামনে এসব কি বলছো?
কি বলছি মানে? রোমান্টিক কথা বলছি। আমার ছেলে শিখুক কিভাবে বউকে রোমান্টিক কথা বলতে হয়, ভবিষ্যতে ছেলে তার বউকে শিখাবে, তাই না বাবা?
শিশির মাথা নাড়ল, ভোর কপাল চাপড়ালো। বাপটা তো আস্ত এক নির্লজ্জ, তাই সাথে ছেলেকেও নির্লজ্জ করছে অল্প বয়সে।
পিচ্চি ছেলের সামনে এগুলো বলতে তোমার শরম লাগছে না?
বললাম তো, শরম লাগবে কেন? ছেলে এখন আমার দশ বছরের যুবক, তাই শরম পেতে নেই।
ভোর দাঁতে দাঁত চাপল, শিশিরের দিকে রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে বলল,
তুমি এখন এখানে বসে আছো কেন? নির্লজ্জ ছেলে, নিজের ঘরে যাও, চুপচাপ ঘুমিয়ে পড়বে গিয়ে, একদম স্নিগ্ধর ঘরে যাবে না।
শিশির কপাল কুঁচকে চাইল মাকে। ভোরের কাছে মনে হলো যেন আবদ্ধ কপাল কুঁচকে আছে। শিশির চুপচাপ বেরিয়ে গেল রুম থেকে। স্নিগ্ধর ঘরে তো সে যাবেই, বারণ করলে কি শুনতে হবে নাকি? স্নিগ্ধকে একটু বিরক্ত না করলে কি সে শান্তি পাবে? আবদ্ধ কোলের উপরে ল্যাপটপটা সরিয়ে ভোরের কোমর জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখল। ভোর আচানক স্পর্শে কেঁপে উঠল খানিকটা। আবদ্ধ হাসল। ভোরের গালে আলতো চুমু খেয়ে বলল,
তোকে রাগলে সেই রকম লাগে,
ভোর লজ্জা পেল, লজ্জায় রাঙা হলো গালটা। আবদ্ধকে জিজ্ঞেস করল,
কীরকম লাগে?
আমার হট বউয়ের মতো লাগে।